আচ্ছা, আমাদের ফাইনালে এবার দ্বিতীয় নম্বর প্রশ্ন যেটা আসে সেটা হচ্ছে Subject এবং Predicate নির্ণয় করা। তো এটা হচ্ছে অনেকগুলো সহজ মনে হলেও এখানে সাবজেক্টের অনেকগুলো অংশ বের করতে হয়, প্রেডিকেটের অনেকগুলো অংশ বের করতে হয়, এ নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে এরকম একটা লাইন দেওয়া থাকবে, এটা হচ্ছে প্রিভিয়াস কোশ্চেন। তো এরকম একটা লাইন দেওয়া থাকবে, এখান থেকে আমরা Subject এবং Predicate নির্ণয় করব। তো এখানে আমরা আগের মতোই Subject যেভাবে নির্ণয় করবো সেটা হচ্ছে প্রথমে ভার্ব দেখবো, এখানে ভার্ব কোনটা। তো আমরা জানি এখানে ভার্ব হচ্ছে রিমেইনটা। তো এটা যেহেতু রিমেইনটা যেহেতু ভার্ব, সেহেতু এই ভার্বের আগে যত কিছুই থাকবে সেটা হচ্ছে আমাদের Subject. তো এটা পুরোটাই হচ্ছে আমাদের কি Subject. হুম, তো হচ্ছে আমরা তাহলে হচ্ছে লিখে ফেলতে পারি যে Subject হচ্ছে কি the internal parts of a sentence, এটা হচ্ছে কি আমাদের Subject. সো Predicate কি? Predicate হচ্ছে ভার্ব সহ, Predicate হচ্ছে ভার্ব সহ আমাদের যে পরে যে সেন্টেন্সটা আছে এটাই হচ্ছে আমাদের Predicate, অর্থাৎ এই ভার্ব সহ পরে যে সেন্টেন্সটা আছে এটাকেই বলা হয় হচ্ছে Predicate। তো আমরা দেখি প্রেডিকেটটা হচ্ছে কি, তো এটা হচ্ছে Predicate, এটা হচ্ছে আমাদের Subject. তো এখন সাবজেক্টের অনেকগুলো অংশ আছে, প্রেডিকেটের অনেকগুলো অংশ আছে, এগুলো আমরা দেখার চেষ্টা করি, ঠিক আছে? তো আমরা দেখি সাবজেক্টের অংশগুলো এবং প্রেডিকেটের অংশগুলো। এটা হচ্ছে Subject এবং প্রেডিকেটের অংশ। তো এটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি তাহলে দেখব যে আমাদের Subject, এই যে Subject যে আছে সাবজেক্টের হচ্ছে একটা প্রি মডিফায়ার আছে, সিম্পল Subject আছে, পোস্ট মডিফায়ার আছে। অর্থাৎ এখানে আসলে একটা Subject থাকবে, এই সাবজেক্টের আগে কিছু কথা থাকবে, আগে কিছু ওয়ার্ড থাকবে যেটাকে হচ্ছে প্রি মডিফায়ার, এবং পরে কিছু ওয়ার্ড থাকবে যেটাকে হচ্ছে আমরা পোস্ট মডিফায়ার বলবো। আর সিম্পল Subject একটা থাকবে যে একটা আসলে সেন্টেন্সের মূল। আচ্ছা, প্রেডিকেটে হচ্ছে আমরা জানি ভার্ব থাকবে, ভার্বে হচ্ছে এটা ট্রানজিটিভ হইতে পারে, ইনট্রানজিটিভ হইতে পারে, টু ভার্ব হইতে পারে, লিঙ্কিং ভার্ব হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে। হুম, এরপর প্রেডিকেটে অবজেক্ট থাকতে পারে, কমপ্লিমেন্ট থাকতে পারে, অ্যাডভার্বিয়াল থাকতে পারবে। একটা বিষয় লক্ষণীয় যে সাবজেক্টে সবসময় সিম্পল সাবজেক্টটা থাকবে, কিন্তু প্রি মডিফায়ার থাকতে পারে, নাও থাকতে পারে, পোস্ট মডিফায়ার থাকতে পারে, নাও থাকতে পারে, ঠিক আছে? তদ্রূপভাবে প্রেডিকেটে ভার্ব সবসময় থাকবে, ভার্ব সবসময় থাকবে, কিন্তু অবজেক্ট থাকতে পারে, নাও থাকতে পারে, কমপ্লিমেন্ট থাকতে পারে, নাও থাকতে পারে, এবং কি অ্যাডভার্বিয়াল থাকতে পারে, নাও থাকতে পারে। এবং কি কোনো প্রেডিকেটে যদি অবজেক্ট থাকে তাহলে অবশ্যই এখানে কমপ্লিমেন্ট থাকবে না, আর কোনো প্রেডিকেটে যদি কমপ্লিমেন্ট থাকে অবশ্যই এখানে অবজেক্ট থাকতে পারে না, ঠিক আছে? আচ্ছা, আমরা তাহলে এখানে দেখি যে আসলে the internal parts of a sentence, এই যে সেন্টেন্সটা আছে, এই যে সাবজেক্টটা আছে, এটার মূল আসলে আপনার সাবজেক্টটা কি, সিম্পল সাবজেক্টটা কি, এটা আসলে আমরা নির্ণয় করার চেষ্টা করি। আচ্ছা, এখানে আমরা যদি ভার্বের দিকে তাকাই, এই ভার্বটা এই ভার্বটা হচ্ছে বহু বচনে আছে। কেন? কারণ এটার সাথে এস বাই এস যুক্ত নাই। এস বাই এস যদি যুক্ত হয় তাহলে ওই ভার্বটা সিঙ্গুলার হয়ে যায়, ঠিক আছে? সিঙ্গুলার হয়ে যায়, এটা সবসময় মাথায় রাখবেন, সিঙ্গুলার হয়ে যায়। যেহেতু এখানে এস বাই এস যুক্ত নাই সেহেতু এটা প্লুরাল, ঠিক আছে? এটা আবার নাউনের সাথে অনেকে গুলিয়ে ফেলে, নাউনের সাথে এস বাই এস যুক্ত হলে কিন্তু এটা আবার আপনার প্লুরাল হয়ে যায়। নাউনের সাথে এস বাই এস যুক্ত হলে এটা কি হয়ে যায়? প্লুরাল। কিন্তু সাবজেক্টের সাথে এস বাই এস যুক্ত হলে, ভার্বের সাথে এস বাই এস যুক্ত হলে সেটা হয়ে যায় সিঙ্গুলার, ঠিক আছে? এটা আমাদের একটু মাথায় রাখা লাগবে, ঠিক আছে? ওকে, সো এখানে দেখা যাচ্ছে যে রিমেইনের সাথে এস বাই এস যুক্ত নাই, তাহলে বোঝাই যাচ্ছে এটা হচ্ছে প্লুরাল। তো এটা যদি আমরা দেখি, এই সেন্টেন্সের দিকে লক্ষ্য রাখি, আমাদের সবচেয়ে মাথায় রাখতে হবে যে প্রিপোজিশনের আগেরটা, প্রিপোজিশনের আগে যা থাকে তাকে আসলে সিম্পল Subject হিসেবে নেওয়া হয়, ঠিক আছে। এখন প্রিপোজিশন যেটা আছে এই অফ, অফের আগে আছে the internal parts, ঠিক আছে। আর এখানে যেহেতু পার্টস, এটা যেহেতু বহুবচন এবং কি ভার্ব যে রিমেইনটা আছে রিমেইনটাও যাতে বহুবচন, পার্টসটাও যে বহুবচন এবং কি রিমেইনটাও বহুবচন, তাহলে এখানে সিম্পল যে সাবজেক্টটা হবে সিম্পল সাবজেক্টটা হবে পার্টস, ঠিক আছে। তো আমরা দেখলাম পার্টসটা হচ্ছে কি সিম্পল Subject. তো আসলে এখন আমরা হচ্ছে প্রি মডিফায়ার, মডিফায়ার হচ্ছে নতুন একটা তথ্য দিবে, নতুন একটা তথ্য দিবে। তো এখানে আমরা যে পাইলাম হচ্ছে পার্টস, তো নতুন তথ্যটা যদি আগে দেয়, পার্টসের আগে যদি যুক্ত হয় তাহলে এটাকে বলা হচ্ছে প্রি মডিফায়ার, আর যদি পরে যুক্ত হয় তাহলে এটাকে বলা হবে পোস্ট মডিফায়ার। তো এটা একদম সিম্পল হয়ে গেছে যে পার্টসের আগে আমরা কি শব্দগুলো দেখি, দা দেখি আর ইন্টারনাল দেখি, দা দেখি আর কি দেখি, ইন্টারনাল দেখি। তাহলে দা এবং কি ইন্টারনাল কি হবে দেখি বলেন তো, এগুলো যেহেতু পার্টসের আগে বসেছে তাহলে পার্টসের আগে বসলে, হ্যাঁ সিম্পল সাবজেক্টের আগে বসলে এটা প্রি মডিফায়ার হয়। তাহলে বোথ দা এবং কি আমাদের যে ইন্টারনাল, এই দুইটা আমাদের কি হবে প্রি মডিফায়ার। তো আমরা লিখে ফেলি যে দা এবং ইন্টারনাল হচ্ছে প্রি মডিফায়ার। পোস্ট মডিফায়ার কি পরে, পোস্ট মানে পরে, সো এটা হচ্ছে পার্টসের পরে যদি সাবজেক্টের কোনো অংশ থাকে সেটা লিখে দিব। সো Subject, যে সাবজেক্টটা আমরা দেখতেছি এই সাবজেক্টের পার্টসের পরের অংশটা কি, এই of a sentence, of a sentence. তো এখানে দেখি যে অফ এ সেন্টেন্স এটা হচ্ছে কি আমাদের পোস্ট মডিফায়ার, ঠিক আছে। এবং কি অফ এ সেন্টেন্স এটা আসলে সিম্পল Subject না, কেন আমি প্রথমে বলছি যে অফের আগেরটা ধরতে হয়, এটা একটা রুলস। এবং কি আপনি যদি দেখেন এ সেন্টেন্স, এ সেন্টেন্স এটা হচ্ছে সিঙ্গুলার, কিন্তু আমাদের যে ভার্বটা আছে ভার্বটা হচ্ছে প্লুরাল, সেহেতু অবশ্যই এটা কি Subject ভার্ব এগ্রি করতেছে না, সেহেতু এ সেন্টেন্সটা আসলে সিম্পল Subject হবে না। এরপর ভার্ব, ভার্ব হচ্ছে রিমেইন। তো এখানে কিছু কিছু ভার্ব আছে আমাদেরকে দেখতে হবে যে টু বি ভার্ব কোনগুলা আর হচ্ছে লিঙ্কিং ভার্ব কোনগুলা। তো এগুলো বইতে আছে। রিমেইন এটা হচ্ছে to be linking verb, so আমরা রিমেইনকে হচ্ছে কি লিখে দিব, লিঙ্কিং ভার্ব হিসেবে লিখতে পারবো। আর টু বি ভার্ব এগুলো হচ্ছে am is are was are, এগুলো হচ্ছে টু বি ভার্ব হিসেবে আমরা হচ্ছে দেখি। সো রিমেইন, রিমেইন এটা হচ্ছে কি আমাদের লিঙ্কিং ভার্ব, সেহেতু আমরা ভার্বের জায়গায় যে প্রেডিকেটটা আছে প্রেডিকেটটা ভাঙানোর সময় ভার্বের জায়গায় আমরা কি লিখবো যে রিমেইন এবং কি এখানে কি থাকবে অবশ্যই লিঙ্কিং ভার্ব লেখা থাকবে। সো আসুন আমরা হচ্ছে দেখার চেষ্টা করি যে এখানে কি রিমেইন এটা হচ্ছে কি লিঙ্কিং ভার্ব হিসাবে আছে, ঠিক আছে। এরপরে আমরা সবসময় জানি লিঙ্কিং ভার্বে, সবসময় জানি লিঙ্কিং ভার্বে কখনোই অবজেক্ট আসবে না, সো অবজেক্ট কাটা, অবজেক্ট হবে না। লিঙ্কিং ভার্বে সবসময় কমপ্লিমেন্ট থাকে, এটা বইতে লেখা আছে। লিঙ্কিং ভার্ব সবসময় কি আসে, কমপ্লিমেন্ট আসে, কখনোই অবজেক্ট হয় না। সো আমরা অবজেক্ট হচ্ছে এখানে লিখবো না, আমরা এখানে তাহলে যা পাচ্ছি remain connected to each other, এটা আসলে কি, এটা আসলে কমপ্লিমেন্ট, এটা আসলে কি, এটা আসলে কমপ্লিমেন্ট, ঠিক আছে। সো এটা কমপ্লিমেন্ট, আমরা হচ্ছে কমপ্লিমেন্টের জায়গায় লিখে দিব। তবে এখানে কেউ যদি চায়, কেউ যদি চায় তাহলে এটা to each other, to each other যদি আমরা কানেক্টেড অর্থ কি সংযুক্ত, তো টু ইচ আদার কিভাবে সংযুক্ত, একে অপরের সাথে, কিভাবে একে অপরের সাথে। সো টু ইচ আদারটা, টু ইচ আদারটা আমরা কিভাবে, কিভাবে দ্বারা ভার্বকে কিভাবে দ্বারা প্রশ্ন করে পাই, সো that আমরা চাইলেই কমপ্লিমেন্টের এখানে শুধুমাত্র কানেক্টেড লিখে টু ইচ আদার এটা হচ্ছে আমরা অ্যাডভার্ব হিসেবে লিখে দিতে পারবো। আর কেউ যদি এত ঝামেলায় না যেতে চান তাহলে সেই কমপ্লিমেন্ট হিসেবেও লিখলে হবে, ঠিক আছে।
সো আমরা হচ্ছে আরেকটা সেন্টেন্স হচ্ছে দেখি। এই সেন্টেন্সটা অনেকটা হচ্ছে সহজ, আগেরটা থেকে অনেক সহজ। তো আমরা কি করব, প্রথমে Subject predicate নির্ণয়ের সময় Subject নির্ণয় করব কিভাবে। প্রথমে আমরা দেখবো যে ভার্ব, এখানে হচ্ছে স্যাট, এটা হচ্ছে ভার্ব। সো ভার্বের আগে যেটা আছে the cat, এটা হচ্ছে আমাদের কি Subject. সো আমরা হচ্ছে সুন্দর করে লিখে দেবো the cat, এটা হচ্ছে Subject, এবং কি অন the mat যেটা আছে সেটা হচ্ছে আমাদের কি অন the mat, এটা হচ্ছে Predicate, ঠিক আছে। সো আমরা লিখে ফেলি the cat Subject, তারপর হচ্ছে অন the mat, এটা হচ্ছে predicate, sat on the mat. আচ্ছা, এরপর হচ্ছে Subject আর Predicate হচ্ছে আমরা বক্সটা দেখি, হ্যাঁ বক্সটা দেখলাম। এরপর এখানে আপনি দেখেন যে এটা আসল সাবজেক্টটা কি, আসল Subject কিন্তু শুধুমাত্র ক্যাট, শুধুমাত্র ক্যাট, শুধুমাত্র ক্যাট। দাটা হচ্ছে কি করছে, নির্দিষ্ট করছে, মানে দাটা ক্যাটের আগে এসে এটা একটা কি করছে, নির্দিষ্ট করছে। এই ক্যাটের আগে দাটা এসে এটাকে নির্দিষ্ট করে বুঝাইছে। সো এটা হচ্ছে প্রি মডিফায়ার দাটা। সো আমাদের সিম্পল সাবজেক্টের জায়গায় আমরা লিখবো হচ্ছে কি ক্যাট। সো এটার প্রি মডিফায়ার হচ্ছে কি দা। ওকে, সো এখানে সেট, এখানে কি ভাই সেট, সেট অর্থ কি বসেছিল, এটা অবশ্যই ভার্ব, এটা লিঙ্কিং ভার্ব না, এটা হচ্ছে আপনার টু বি ভার্ব না, সেহেতু আমরা সেট এটা হচ্ছে লিখে দিব। এরপর আমরা দেখি sat on the mat, sat on the mat, sat on the mat, ঠিক আছে। So sat on the mat, হ্যাঁ কোথায় বসেছিল, অন the mat, কোথায় বসেছিল, অন the mat. আমরা জানি যে কখন কোথায় কিভাবে দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাকে বলা হচ্ছে adverb. So on the mat এটা কি হবে ভাই, এটা হবে অ্যাডভার্ব। অন the mat এটা হচ্ছে অ্যাডভার্ব। সো এখন অন the mat এটা তো অ্যাডভার্ব গেল, আর সেট এটা হচ্ছে ভার্ব। সো আমরা এটা এখানে একটু লিখতে হবে যে সেট এটা কি ট্রানজিটিভ নাকি ইনট্রানজিটিভ। সেটটা আসলে ইনট্রানজিটিভ কেন, কারণ সেটের পরে হচ্ছে কোনো অবজেক্ট পাওয়া যায় না। সো অবজেক্ট যদি পাওয়া না যায় তাহলে সেটা হবে ইনট্রানজিটিভ ভার্ব। সো আমরা এখানে লিখে দিব ইনট্রানজিটিভ ভার্ব, ঠিক আছে। সো এটা হচ্ছে ইনট্রানজিটিভ। সো আমাদের হয়ে গেল যে the cat, দা এটা হচ্ছে প্রি মডিফায়ার, এটা হচ্ছে সিম্পল Subject, আমাদের এখানে পোস্ট মডিফায়ার নাই। তারপর এখানে স্যাট এটা হচ্ছে ভার্ব, কি ভার্ব ইনট্রানজিটিভ কীভাবে বুঝছি, কারণ এখানে কোনো অবজেক্ট নাই। অবজেক্ট নাই কীভাবে বুঝছি, এখানে অ্যাডভার্বিয়াল একটা অন the mat চলে আসছে। সো কোনো অবজেক্ট আমরা দেখতেছি না। সো সেক্ষেত্রে এটা হবে যে আপনার ইনট্রানজিটিভ। এরপর অ্যাডভার্বিয়াল এটা হচ্ছে অন the mat, এটা কীভাবে পাইছি, কখন কোথায় কীভাবে দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাকে অ্যাডভার্ব বলে, ওই কারণে এটা অ্যাডভার্বিয়াল হয়েছে। Thank you.